ভারতের ঝাড়খণ্ড রাজ্যের বারু নদী জলপ্রপাত কোনটি? Options: A Shivasamudram, B Hogenakkal, C Jonha, D Enna. Next প্রশ্ন, মিলান হিমবাহ অবস্থান করছে ড্যাশ। অপশনস: এ গঙ্গার উৎপত্তিস্থলে, বি মানা উপত্যকা, সি গৌরীগঙ্গা, ডি কোনোটিই না। নেক্সট প্রশ্ন, সমুদ্রতল থেকে 5000 মিটার উঁচুতে অবস্থিত আঘিল পাস অবস্থান করছে ড্যাশ। অপশনস: এ হিমাচল প্রদেশ ও জম্মু কাশ্মীরের মধ্যে, বি লাদাখ ও তিব্বতের মধ্যে, সি লাদাখ ও চীনের সিকিয়াং প্রদেশে, ডি কোনোটিই না।
তো এইরকমই গুরুত্বপূর্ণ প্রশ্নের সমন্বয়ে তৈরি আমাদের SLST জিওগ্রাফির মক টেস্ট সিরিজ, যেখানে তুমি টেস্ট যেমন দিতে পারছো, তেমনি যতবার খুশি তোমার এই সেটগুলো তুমি প্র্যাকটিস করতে পারবে। টোটাল 11টা মডিউলের ওপরে আমাদের সেট তৈরি হয়েছে, সেটা পরীক্ষা চলছে। তাড়াতাড়ি নিজেকে এনরোল করো, চিন্তার কোনো কারণ নেই। তুমি যখনই এনরোল করবে তোমাকে পুরনো সমস্ত টেস্টের লিঙ্ক পাঠিয়ে দেওয়া হবে। তো নিজেকে এনরোল করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো 9474991175 নম্বরে। দেখা হচ্ছে পরীক্ষার জন্য, সবাইকে বেস্ট অফ লাক।